নমস্কার বন্ধুরা, Life is yummy আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ধনেপাতার চপের রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপি আমি শুরু করব। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা, ধনেপাতার চপ তৈরি করার জন্য এখানে আমি ধনেপাতা কেটে নিয়েছি। ধনেপাতাগুলো একটু লম্বা লম্বা রেখে কেটেছি আর এগুলো খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার ধনেপাতা চপের জন্য ব্যাটার তৈরি করে নেব। আজকে ধনেপাতার চপ আমি আটা দিয়ে তৈরি করব, তাই বাটির মধ্যে আমি পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি। আটার মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার ব্যাটারটা জল দিয়ে গুলে নেব। তো অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটার গুলে নিচ্ছি। ব্যাটারটা খুব বেশি পাতলা অথবা খুব বেশি মোটা আমি করছি না, মিডিয়াম রেখেই ব্যাটারটা আমি তৈরি করব। বন্ধুরা, আটা দিয়ে যে ধনেপাতার এত সুন্দর চপ তৈরি হয় সেটা জানলে আপনারা অবাক হবেন। আর এইভাবে চপ বানিয়ে আপনারাও কিন্তু বাড়িতে তৈরি করে খাবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখুন, জল দিয়ে দিয়ে আমি ব্যাটার গুলে নিচ্ছি। তো বন্ধুরা, ব্যাটার গুলে নিয়েছি। দেখুন, ব্যাটারের ঘনত্ব কিন্তু মিডিয়াম রেখেই গুলেছি, বেশি পাতলা অত বেশি ঘন কিন্তু করিনি। এবারে আমি পকোড়াগুলো ভেজে নেব। তো তার জন্য আমি কড়াইতে কড়াই বসিয়ে তেল গরম হতে দিয়েছি। তো তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তো আমি তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। বা ধনে পাতাগুলো ব্যাটারে দিয়ে দিয়ে তেলের মধ্যে ভেজে নেব। দেখুন, ধনে পাতাগুলো আটি করে করে ব্যাটারের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে ভাজতে দিয়ে দিচ্ছি। আপনারা ধনে পাতা কুচিয়ে ব্যাটারের মধ্যে দিয়েও কিন্তু ভেজে নিতে পারেন, তবে আমি ধনে পাতার চপগুলো লম্বা লম্বা তৈরি করব, তার জন্য আমি এরকমভাবে তেলের মধ্যে ছেড়েছি। তো দেখুন, এগুলো এক পিঠ হয়ে গেছে। আমি অন্য পিঠ হওয়ার জন্য উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এটা লো টু মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট ভেজে নিলেই হবে। দেখুন, লাল লাল হয়ে গেছে। আমি এবার এগুলো তেল ছেঁকে তুলে নিচ্ছি আর অন্য পকোড়াগুলো একইভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এইভাবে ধনেপাতার চপ আপনারাও বাড়িতে তৈরি করে খাবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আটা দিয়েও যে এত সুন্দর নাস্তা তৈরি হয় সেটা আপনার বাড়িতে তৈরি করলেই জানতে পারবেন। আর খেতেও কিন্তু খুবই ক্রিস্পি হয়, একবার কিন্তু অবশ্যই ট্রাই করবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের মতো এই অবধি, আবারও হাজির হব অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।